ولمن خاف مقام ربه جنتين। যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করবে, আল্লাহকে মহব্বত করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহর হুকুম মেনে চলবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতাইন, তাকে দুটি জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। فبأي آلاء ربكما تكذبان। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা? আল্লাহর কোন নিয়ামতকে আল্লাহর কোন বান্দা বান্দি অস্বীকার করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে হাজার হাজার নিয়ামত দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা আমার, এক কথাই আমাদের গোটা জিন্দেগির চলাফেরা, আমাদের স্টাইল অন্য কোনো নিয়মে চললে চলবে না। একমাত্র রাসূলের আদর্শ অনুযায়ী, আল্লাহ এবং আল্লাহর রাসূলের তরিকা অনুযায়ী আমার আপনার জীবন পরিচালনা করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, এই ইবাদত বন্দেগী কার জন্য করবেন সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে পরিষ্কার করে বলে দিলেন।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আমার ওয়াজ নসিহত, আমার ওয়াজ নসিহত, খাওয়া দাওয়া, ব্যবসা বাণিজ্য, নামাজ, ইবাদত, বন্দেগী, কুরবানি, সব কিছু কার জন্য হবে? কথা বলেন। কেবলমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য হবে। অন্য কারো নামে ইবাদত বন্দেগী করলে চলবে না। কেবলমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন, পাঠিয়েছেন কিনা কথা বলেন। হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলের দায়িত্ব ছিল, জিম্মাদারি ছিল রাসূলদের উম্মতদেরকে আল্লাহর সাথে জড়ায় দেওয়া। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
সমস্ত নবী রাসূল ক্লোজ হয়ে গেছে, বন্ধ হয়েছে, আর আসবে না। সেই দায়িত্ব উলামায়ে কেরামের আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, সমস্ত নবী রাসূল দিয়েছেন। সেই দায়িত্ব বর্তমানের উলামায়ে কেরাম পালন করবেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলা মানুষদেরকে আল্লাহর দিকে জড়ায় দেওয়া, মসজিদমুখী করে দেওয়া, দুনিয়ামুখী মানুষদেরকে খালিকমুখী কইরা দেওয়া, দুনিয়ামুখী টাকা পয়সার লোভ লালসনা সব অন্তর থেকে বের করে দিয়ে আল্লাহর সাথে জড়ায় দেওয়া। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।